আমরা শিখবো কি যে কিভাবে একটা লেখার উপরে, ধরো ইংলিশের লেখা আছে না, ওটার উপর ধরলে কিভাবে বাংলা হয়ে যায়, এটা দেখবো আর কি। তো এই জন্য আমরা অলরেডি আমার এইটাতে করা আছে, তো আমি এইটাই যাই, ঠিক আছে। এইটাতে নাই, এখানে যদি থাকতো তাহলে এখানে তোমার অ্যাড থাকতো, অ্যাড নাই। হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো, লিখবো হচ্ছে google translate, google translate এই চলে আসছে, এইটাই যাবো, ঠিক আছে। google translate সরাসরি ব্রাউজার চলে আসছে। যাওয়া লাগবে যে google translate extension আছে না, এখানে যাওয়া লাগবে। এক্সটেনশন যাওয়ার পরে এটা আবার ক্লিক করবো। হ্যাঁ, ক্লিক করার পরে তারপরে এই যে অ্যাড টু ক্রোম আছে না, এই যে অ্যাড টু ক্রোম করবো, অ্যাড টু ক্রোম, এই যে অ্যাড এক্সটেনশন এখানে দিবে, দেখতেছো? এটাই এই করলাম, তারপরে কিন্তু অলরেডি আমাদের অ্যাড হয়ে গেছে। এটা অ্যাড হবে, এই যে এখানে দেখাবে তারা, এই যে অ্যাড হয়ে গেছে এখানে, এই যে এটাই আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে লেখা আছে এক্সটেনশন অপশন, এটাই কি করবো, ক্লিক করব, মানে ওইটা আনার জন্য। তো ক্লিক করলাম, করার পরে এখানে মানে আমরা যে লেখাটা ধরবো ইংলিশের উপর ধরলে কি হবে, বাংলা হবে না। এখন দেওয়া আছে ইংলিশ, তার মানে কি ইংলিশটাই হবে, বাংলা হবে না। এই জন্য আমাদের এখানে বাংলা লেখাটা সিলেক্ট করা লাগবে। বাংলা লেখা আছে কোথায়, বাংলা উপর দিকে, বিতে বিতে বাংলা, এই যে বেঙ্গলি, এটা সিলেক্ট করব। করার পরে আমরা কি মানে display icon that I can একটু শো পপ আপ দেখবো নাকি ইমিডিয়েটলি দেখবো, আমরা তাৎক্ষণিক দেখবো। তো এই জন্য কি হবে, ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ। তো এখানে ক্লিক করব, করার পরে সেভ করে দিব, কাজ শেষ। সেভ করলে কি কাজটা হয়ে গেল। এখন আমরা বের হয়ে আসি, এসে কোথাও ঢুকি দেখি হয়েছে কিনা। ধরো আমরা এই লেখাটার উপর যদি হ্যাঁ ক্লিক করে চলে আসছে, দেখছো Google translator Chrome web center, মানে এটা যেহেতু মানে এই নামগুলো এইভাবে আসছে। তো অন্য লেখার উপর যদি আমরা এইটা ধরি, এটাতে দেখো এটা ট্রান্সলেট করে দিবে, এই যে আর লেখাটা আবার বেশি সিলেক্ট করলে কিন্তু দিবে না, অল্প অল্প সিলেক্ট করবে, 2 লাইন 3 লাইন 1.5 লাইন এরকম। এই যে দেখো এটা বাংলা করে দিচ্ছে, এই যে you can also change extension option to automatically show translate every time you highlight text. এই যে আপনি যখনই টেক্সট হটলাইন করবেন তখন স্বয়ংক্রিয়ভাবে অনুবাদক দেখাবে, এজন্য এক্সটেনশন বিকল্পগুলিও পরিবর্তন করতে পারেন। বুঝতে পারছো? এই আমাদের কাজটা।